আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি মাছের রেসিপি নিয়ে। এটা হচ্ছে রুপচাদা মাছ। আমি আজকে এটাকে ভুনা করব, কিন্তু অনেক অনেক মজা। তো আমি অলরেডি মাছটাকে ভালো করে ধুয়ে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিচ্ছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখুন আমার মাছটা একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন সেম প্যানে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে মানে ফিশ ভুনাটা অনেক ভালো লাগে। তো এখানে তো আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন আদা রসুন বাটা। একদম ভালো করে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন আমরা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি, আমি টমেটো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ লবণ দিয়ে দিলাম। এখন টমেটোগুলোকে ভালো করে সফট করে নিতে হবে। দেখুন টমেটোগুলো একদমই সফট হয়ে গেছে। এখন ফিশগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবার ডেকে রাখবো ফাইভ মিনিটসের জন্য। দেখুন আমি তো ফাইভ মিনিটস পরে চলে আসলাম। দেখুন আমার মাছটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটু ওয়ান টেবিল চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি চারপাশে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দেখুন আমার মাছটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন ঝোলটা ঘন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আমার ঝোলটা একদমই ঘন হয়ে গিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন।